আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রো রাজহাঁসের বাচ্চার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে বিভিন্ন বয়সী রাজহাঁসের বাচ্চা। তো রাজহাঁসের বাচ্চার এই সপ্তাহের বাচ্চার আপডেটটা আপনাদের জানিয়ে দেব। যেহেতু আজকে আমরা ভিডিওটি 16 তারিখ 16/1/2025 এই তারিখের আমরা আপনাদের আপডেটটা জানিয়ে দিব যে বর্তমান কী দরে বাজারটা চলছে এবং কেমন দাম চলছে বর্তমানে। তো আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে গেল সপ্তাহ থেকে কিন্তু বাচ্চার দামটা অনেকটা কমলো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে 5 থেকে 7 দিন বয়সী রাজহাঁসের বাচ্চা এবং 15 থেকে 16 দিন বয়সী বাচ্চাগুলো কিন্তু নিচে ছাড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা রাজহাঁসের বাচ্চা সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের ঠিকানাটা খুলনা জিরো পয়েন্ট মোড়। এছাড়াও আপনারা যারা বিশেষ করে রাজহাঁসের বাচ্চার সাদা কালারটা নিতে চান, আপনাদের যদি একটু আমরা দেখাই, ক্যামেরাটা একটু কাছে এনে আমরা যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুবই সুন্দর এবং বলা চলে এটা কিন্তু খুবই রেয়ার, এটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা যারা বিশেষ করে শখের বসে সাদা বাচ্চাগুলো পালন করতে চান, আমাদের কিন্তু আপনারা যদি একটু আগে থেকে জানান আমরা দিতে পারবো। এটা কিন্তু আলাদা ওইভাবে খুব বেশি পরিমাণ হয় না। আপনারা যারা শুধুমাত্র শখের বসে 2, 4, 5, 10টা 20টা নিতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই বাচ্চাগুলো ঢাকা থেকে এক ভাই অর্ডার দিয়েছিল, আজকে কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিয়ে দেবো। তার জন্য অনেকেই চান, সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো আপনারা প্রয়োজনে আমাদের কিছুদিন আগে বুকিং দিয়ে রাখতে পারেন অথবা আমাদের জানিয়ে রাখলে আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো বেশি কথা না বাড়িয়ে আপনাদের দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা যে 5 থেকে 7 দিন বয়সী যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা গেল সপ্তাহে বিক্রি করেছিলাম প্রতি জোড়া 850 টাকা। বর্তমানে দামটা আরও কমিয়ে আমরা বর্তমানে 800 টাকা পাইকারি দরে বিক্রি করছি। প্রতি জোড়া 800 টাকা, অর্থাৎ 400 টাকা পিস, প্রতি দুই পিসের মূল্য 800 টাকা। আর সেই সাথে সাথে জানিয়ে রাখি যে আমাদের কোনো ধরনের কোনো ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি সিস্টেম নেই। আপনারা চাইলে আপনারা হয় সরাসরি আমাদের এখানে এসে নিয়ে যাবেন অথবা ব্যাংক বা বিকাশের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আমরা এখান থেকে বাসের মাধ্যমে আমরা বাংলাদেশের সকল স্থানে পাঠিয়ে দিয়ে থাকি। এছাড়াও যে 15 দিন বয়সী বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার গেল সপ্তাহে 950 টাকা জোড়া ছিল, আমরা বর্তমানে 900 টাকা জোড়া দরে বিক্রি করছি। আর যারা বিশেষ করে ব্যবসার জন্য বা বেশি পরিসরে নিতে চান তাদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা তো অবশ্যই থাকছে। আর আপনারা আমাদের অর্ডার সিস্টেমটা জানিয়ে দিই যে আপনারা চাইলে 2 পিস প্রয়োজন হলেও আমাদের এখানে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনারা সর্বনিম্ন 20 পিস অর্ডার দিলে ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আমরা খুলনা থেকে বাসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। রাজহাঁসের বাচ্চা সহ আমাদের কাছে পাচ্ছেন বর্তমান চীনা হাঁস, খাকি ক্যাম্পবেল সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো পাবেন। বিস্তারিত আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনাদের কোনটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। অথবা চাইলে আমাদের খুলনা এখানে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন।
সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খামার খুলনা এগ্রোর পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।